বসন্ত পঞ্চমী মানেই মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি, যেই তিথিতে আরাধনা করা হয় বাগদেবী সরস্বতী। দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজোর পর যে বিশেষ পুজোর আশায় সারা বছর অপেক্ষা করেন 8 থেকে 80, তা হলো সরস্বতী পুজো। এই পুজো নিয়ে বিশেষ উৎসাহ থাকে ছাত্রছাত্রীদের মধ্যে। আর এই বছর প্রেম দিবসের দিনই হতে চলেছে বাগদেবীর আরাধনা। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে জেনে নেওয়া যাক 2024 সালে সরস্বতী পুজো কবে পড়েছে, পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এই পুজোয় উপকরণ কি কি লাগবে, পুজোর মন্ত্র এবং বাড়িতে আপনারা কিভাবে পুজো করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন আর বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা সরস্বতী দেবী। ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব সরস্বতী পুজো কবে পড়েছে। বসন্ত পঞ্চমী তিথি শুরু হচ্ছে 13 ফেব্রুয়ারি 2024, বাংলার 29শে মাঘ 1430 বঙ্গাব্দে মঙ্গলবার রাত্রি 8টা 30 মিনিটে। বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হবে 14ই ফেব্রুয়ারি 2024, বাংলার পয়লা ফাল্গুন বুধবার সন্ধ্যা 6টা 50 মিনিটে। অর্থাৎ 2024 সালের 1430 বঙ্গাব্দে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে 14ই ফেব্রুয়ারি 2024, বাংলার পয়লা ফাল্গুন 1430 বুধবার উদয় তিথি অনুসারে। বসন্ত পঞ্চমী তিথি কতক্ষণ থাকছে তা তো জানলাম, এবার জেনে নেব সরস্বতী পুজোর শুভ সময় কি রয়েছে। সরস্বতী পুজোর শুভ সময় সকাল 7টা 1 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 35 মিনিট পর্যন্ত, অর্থাৎ 5 ঘন্টা 35 মিনিট সময় পাওয়া যাবে সরস্বতী পুজো করার জন্য। এছাড়াও বিকেলে যতক্ষণ তিথি থাকছে সেই সময়ের মধ্যে পুজো করলেও হবে। আর এই সময়ের মধ্যে যেটা 7টা থেকে 12টা 5 ঘন্টা সময়, এই সময়ের মধ্যে সরস্বতী পুজোর দিন ছোট বাচ্চাদের হাতে খড়ি করিয়ে নেবেন। সরস্বতী পুজোয় কি কি লাগবে? দেবী সরস্বতীর মূর্তি বা ফটো, সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপল্লব, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বঘাস, ফল 5 রকমের, কলা এবং নারকেল থাকতেই হবে, সাথে কুল এই পুজোর একটি আবশ্যিক ফল, কলস, সুপুরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম, দোয়াত। এই উপকরণগুলি ছাড়াও পুজোর বিশেষ উপকরণ রয়েছে, যাদের মূর্তি পুজো হবে তাদের এই সমস্ত উপকরণ ছাড়াও এগুলিও দরকার। সিদ্ধি, সিঁদুর, পুরোহিত বরণ একটি করে, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, ঘট ঢাকা দেওয়ার গামছা একটি, নৈবেদ্য দুটি, কুচা নৈবেদ্য একটি, সরস্বতী দেবীর শাড়ি একটি, চন্দ্রমালা একটি, বিল্লপত্রমাল্য একটি, থালা, ঘটি, শঙ্খ একটি করে, এছাড়াও ঠাকুরের টায়রা টিকুলি নথ লাগবে, আমের মুকুল, যবের শীষ, কুল একটি করে, আবির অভ্র, ভোগের দ্রব্যাদি। আর বাড়িতে পড়ুয়ারা থাকলে তাদের বই, খাতা, কলম, পেন্সিল, গান ও আঁকার সরঞ্জামও দেবীর সামনে রাখতে হবে পুজোর সময়। যদি পুরোহিত পুজো করেন তার দক্ষিণাও রাখুন। যারা বাড়িতে পুজো করবেন পঞ্চমীর দিন সকাল সকালই পুজো সম্পন্ন করে নেবেন। আর অবশ্যই পুজোর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বাড়িতে যারা ছোট্ট সদস্য রয়েছে বা যারা ছাত্রছাত্রী রয়েছে, প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই। যদিও এর পেছনে রয়েছে আরো অনেক ব্যাখ্যা। তবে স্কুল, কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পর অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খেতে পারেন। সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে পুষ্পাঞ্জলি দিতে পারেন যারা বাড়িতে পুজো করবেন। এছাড়াও মায়ের প্রণাম মন্ত্র কি রয়েছে সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি গিয়ে দেখতে পারেন। আর এর পরবর্তীতে দোল পূর্ণিমা বিষয়ক ভিডিও আসছে, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি হেল্পফুল হলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।